তাইনে গেছে ওই বৃষ্টি আয়া জলটা ওই আইছে, আটটা বড় হয়ে গেছে। তাইনে গরু এই নদী কিনারে এই বান্ধা আছে, তো ওইটারে ছুটাইতে গেছে, তার নিজে এই গাঠা আছে একটু মানে জায়গা পরে গেছে গিয়ে, পরে জলের খোঁজ খবর নাই। একজন দেখছে, তাইনে বাড়ির লগের লোক দেখছে, পরে এরপরে জলের ভিতরে হামা গেছে, হে ওই কোনো গেছে গেছে যাইতে পারছে না। তা আমরা এদিকে রাস্তা আটকাইছে যে যদি আইলে আমরা আক্রমণ করে থাকতে। পরে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফোন করে পরে আসে, হেরে যাইতে পারছে না। আবার ওই টাকা জলা পিএস আন্ডার যে ফায়ার সার্ভিস আছে এটারে ফোন করছে, আয়া হেরা হেন ফোন সাইতে গেছে। এরপরে গেছে পরে এ জল কমছে, দুই ঘন্টা পরে জল কমছে, জল কম কমে পরে হেরা চেক করছে, চেক করে পরে এই জল ভিতরে আটকা উঠে আছে আর কি। এরপরে মানুষ দেখছে, এরপরে এখান থেকে আনছে, আনা এই আমরা হসপিটালে আনছি জিরানিয়া। তো এখান থেকে আমরা এফআইআর করে দিছি।
কোনখানে বাড়ি?
আমরা ইয়া এ বীর শান্তিনগর ভিলেজ, এডিসি ভিলেজ, আর পাড়া নাম আছে নতুন কনামপাড়া।
কি নাম ওনার যে মারা গেছে?
এ শান্তি দেববর্মা।
বয়স কত?
বয়স তো ষাট সত্তর বছর।
কি করতো উনি?
তাইলে আগে তো বৃষ্টি করে, জুম চাষ করে আর কি।
আপনার কি হয়?
আমার একটা জানবো।
আপনার নাম?
কার্তিক দেববর্মা।